আমার চ্যানেলে প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় ভারতের বিভিন্ন রাজনৈতিক সভা ও সমিতি। কিভাবে এই সভা সমিতিগুলি গঠন হয়েছিল, কারা নেতৃত্ব দিয়েছিলেন, এদের সদস্যগুলি আসলে কারা ছিলেন, উদ্দেশ্য কী ছিল এই সভা সমিতির, এই সমস্ত নিয়ে আজকের আলোচনা। তাহলে শুরু করা যাক। বেঙ্গল ল্যান্ড হোল্ডার সোসাইটি, এটি একটি জমিদারদের সংস্থা। বেঙ্গল ল্যান্ড হোল্ডার সোসাইটি বা জমিদারি সমিতি কলকাতায় 1838 সালে প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের চেষ্টায় জমিদারদের নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সমিতির কাজকর্ম গণতান্ত্রিকভাবে হতো, কেননা গোপন ভোটের মাধ্যমে সমিতির পদাধিকারীদের নিয়োগ করা হতো। এই সব সাংগঠনিক বিষয়গুলি তৎকালীন সময়ে দৃষ্টান্তমূলক ছিল। এই সমিতিতে সদস্য কেবলমাত্র জমিদাররাই হতে পারতেন। তবু আশার কথা ছিল এই যে ব্রিটিশ সরকারের কাছে নিয়মতান্ত্রিক উপায়ে দাবি দাওয়া পেশ করলে একই সঙ্গে জমিদার এবং প্রজাদের মঙ্গল হওয়ার সম্ভাবনা ছিল। তাছাড়া সমিতির প্রচারের জন্য দেশের বিভিন্ন শহরে তাদের শাখা বৃদ্ধির প্রচেষ্টা থেকে জনসমাজের সংগঠিত হওয়ার তাগিদ বাড়িয়েছিল। টাউন হলের বক্তব্য থেকে বোঝা যায় যে এই সমিতির একটি দিক ছিল উদারতান্ত্রিক ইংরেজদের সহযোগিতার মাধ্যমে ভারতীয়দের আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করা। সেখানে তিনি বলেছেন, একদিন এমন সময় আসবেন যখন হিন্দু কলেজের ছাত্ররা নিজেদের রাজনৈতিক অধিকার রক্ষা করার জন্য ও নিজেদের অভিযোগ নিরসন করার জন্য এক বলিষ্ঠ দেশপ্রেমিক সংগঠন গড়ে তুলবে। এরপর চলে আসি ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির দিকে। রামমোহন রায়ের বিশিষ্ট বন্ধু উইলিয়াম আদমের বা অ্যাডামের চেষ্টায় ইংল্যান্ডে ভারতীয়দের পক্ষে রাজনৈতিক প্রচার আন্দোলন গড়ে উঠেছিল। 1836 সালে ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি নামে একটি সংস্থা গড়ে ওঠে। জমিদার সমিতির অনেকেই এই অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন। দ্বারকানাথ ঠাকুর ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির মাধ্যমে ইংল্যান্ডের জনগণের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিলেন, যেমন ভারতের সর্বত্র জমিদারি ব্যবস্থা চালু করা, সকলের জন্য বিচার, পুলিশ এবং রাজস্ব বিভাগের সংস্কার সাধন করার জন্য জনমত গঠনের চেষ্টা করেছিলেন।
বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি, এটি আরও একটি সমিতি। থমসন নামক এক ব্রিটিশ উদারপন্থী ব্যক্তিকে জমিদার সমিতির পক্ষ থেকে ইংল্যান্ডে ভারতীয়দের অভাব অভিযোগের বিষয়ে জনমত ও আন্দোলন চালিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। থমসন কিছুকাল বাংলায় অবস্থান করে পরে বাংলার যুব সমাজকে দেশাত্মবোধে অনুপ্রাণিত করেছিলেন। তিনি 1843 সালে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি গঠন করেছিলেন। এই সমিতির প্রধান লক্ষ্য ছিল ভারতের জনগণের অবস্থা ইংল্যান্ডে প্রচার করা এবং ইংল্যান্ডবাসীর সহানুভূতির মাধ্যমে ভারতের মঙ্গল সাধন করা। ব্রিটিশ ভারত সভা বা ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এক সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রতি 20 বছর অন্তর ব্রিটিশ সরকারের কাছ থেকে বাণিজ্য করার অনুমোদন নিতে হতো। 1853 সালে এরূপ অনুমোদন সনদ বা চার্টার পাবার পূর্বে বেঙ্গল ল্যান্ড হোল্ডার সোসাইটি এবং বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সদস্যরা উক্ত সনদে ভারতীয়দের কিছু সুযোগ সুবিধা আদায়ের জন্য জনমত গঠনপূর্বক ব্রিটিশ পার্লামেন্টের কাছে আবেদন করেছিল। এই আন্দোলনের সূত্র ধরে 1852 সালে বেঙ্গল ল্যান্ড হোল্ডার সোসাইটি এবং বেঙ্গল ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন একত্রিত হয়ে ব্রিটিশ ভারত সভা গঠিত হয়েছিল। ওই বছরই ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ব্রিটিশ পার্লামেন্টের কাছে ভারতের ব্রিটিশ সরকার কর্তৃক দায়িত্বশীল প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠার দাবি জানায়। ব্রিটিশ ভারত সভা ছিল জমিদার ও বড় ব্যবসায়ীদের সংগঠন, কারণ কর্মকর্তাদের 68%ই জমিদার ও বড় ব্যবসায়ী। এখানকার সদস্যদের বার্ষিক চাঁদা ছিল 50 টাকা। এই সময় এই সমিতির সদস্যদের কাছে জাতীয়তার চেয়ে নিজেদের স্বার্থই বড় ছিল, যার কারণে এই সমিতি শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। এই সমিতির প্রথম সারির নেতাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্যারীচাঁদ মিত্র, রামগোপাল ঘোষ প্রমুখ। এই সমিতির দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য হল চিরস্থায়ী বন্দোবস্তের সম্প্রসারণ, বিচার ব্যবস্থার সংস্কার প্রভৃতি। আবার যে সমস্ত ব্রিটিশ সরকারি আইনে তাদের স্বার্থ ক্ষুণ্ণ হবার সম্ভাবনা ছিল, তারা তার বিরোধিতা করত। যেমন 1854 সালের কলিকাতা কর্পোরেশনের বিল, 1859 সালের প্রজাস্বত্ব বিল, খাজনা আইন প্রভৃতি জমিদারের স্বার্থের পরিপন্থী ছিল, কিন্তু সাধারণ মানুষের উপযোগী ছিল। অ্যাসোসিয়েশনের সংকীর্ণ স্বার্থপরতার জন্য এই সমিতি নিম্ন মধ্যবিত্ত ও সাধারণ মানুষের মধ্যে প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়।
ইন্ডিয়ান লীগ, এটি আরও একটি সভা বা সমিতি। ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ ও রাজনৈতিক সচেতনতার প্রসার ঘটাতে পরবর্তীকালে ইন্ডিয়ান লীগ নামক সংঘ গড়ে উঠেছিল। মূলত ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের বিকল্প সংস্থারূপে ইন্ডিয়ান লীগ 1875 সালে শিশির কুমার ঘোষের নেতৃত্বে প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম দিকের অন্যান্য সমিতির ন্যায় ইন্ডিয়ান লীগের সদস্যরাও ছিলেন অধিকাংশই মধ্যবিত্ত, আইনজীবী, শিক্ষক ও ছোট জমিদার। এই সমিতির বেশিরভাগ সদস্যরা ছিলেন পূর্ববঙ্গের। অমৃতবাজার পত্রিকার মাধ্যমে এই সমিতি প্রথম ধর্মনিরপেক্ষ জাতীয় রাজনৈতিক আদর্শ তুলে ধরে। কিন্তু অচিরেই কিছু অভিজাতরা ইন্ডিয়ান লীগে প্রবেশ করায় এই সংঘের নেতৃত্বে এবং গঠনগত চরিত্রের পরিবর্তন হতে থাকে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটি আরও একটি সমিতি। 1876 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও আনন্দমোহন বসুর নেতৃত্বে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠিত হয়। এই সংগঠন প্রথম থেকেই দাবি করে যে তারা সাধারণ মানুষের অভাব, অভিযোগ ও দাবি দাওয়া নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে সরব হবে। ফলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বিভিন্ন সময়ে জনশিক্ষার বিস্তার, জনগণের রাজনৈতিক চেতনার বিকাশ, প্রজা সুরক্ষা, খাজনা হ্রাস, সরকারি শোষণ নীতি, শুল্ক নীতির প্রতিবাদ এবং কৃষক বিদ্রোহে কৃষকদের স্বার্থরক্ষায় তাদের পাশে দাঁড়ায়। এই সমিতির গণমুখী চরিত্রের জন্য জেলা ও মফস্বলের শহরে শাখা সংঘ দ্রুত বৃদ্ধি পায়। 1876 থেকে 77 সালে 10টি শাখা থেকে বেড়ে দাঁড়ায় 1887 থেকে 88 সালে 124টি শাখা। তবে সদস্যদের শ্রেণী চরিত্র বিচার করলে দেখা যায়, তারা সাধারণ জনগণের প্রতিষ্ঠান বলে প্রচার করলেও শিক্ষিত গ্র্যাজুয়েট চাকরিজীবী শ্রেণীর প্রভাব বেশি ছিল। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ICS পরীক্ষার বয়স 21 থেকে 19 করার প্রতিবাদ জানায়। অস্ত্র আইন 1878 সালের লর্ড লিটন কর্তৃক সংবাদপত্রের কণ্ঠরোধ করার কালাকানুনের তীব্র প্রতিবাদ জানায়। ভারতীয় ও শ্বেতাঙ্গ বিচারকদের বৈষম্য দূর করার জন্য লর্ড রিপনের প্রস্তাবিত ইলবার্ট বিলের সমর্থন করে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন জনসভা ও সংবাদপত্রের ব্যাপক প্রচার চালায় এবং শ্বেতাঙ্গ আইনজীবীদের বিরোধিতা করা সত্ত্বেও ইলবার্ট বিলটি আইনে পরিণত হয় এবং ভারতের আইনজীবীদের অধিকার সুরক্ষিত হয়।
বোম্বে অ্যাসোসিয়েশন, এটি আরও একটি সমিতি। দেখা যাক। 1852 সালে পার্সি, গুজরাটি ও মুসলিম শেঠ বণিকদের নিয়ে বোম্বে অ্যাসোসিয়েশন গঠিত হয়। এই সমিতির প্রথম সভাপতি ছিলেন জগন্নাথ শঙ্কর শেঠ নামে একজন বণিক। প্রথমে এই সমিতি মধ্যবিত্তদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। 1867 সালের পর থেকে নওরোজি ফারদু নজিরের চেষ্টায় এই সমিতি গুজরাট ও মহারাষ্ট্রের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এই সমিতি ইংল্যান্ড ও ভারতে একসঙ্গে আইসিএস পরীক্ষা নেওয়ার দাবি ও জমি খাজনা ও শিল্পদ্রব্যের শুল্ক বৃদ্ধির প্রতিবাদ জানায়। 1878 সালে বোম্বে পৌর আইন রচনার সময় ফিরোজ শাহ মেহতা মধ্যবিত্তদের সুবিধার কথা বললেও পৌরসভায় ধনী বণিক উচ্চবিত্তদের প্রাধান্য দেওয়া হয় বা প্রাধান্য লাভ করে। তৎকালীন বোম্বের শিক্ষিত বুদ্ধিজীবীরা মিলিত হয়ে 1885 সালে বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন গঠন করেন। তবে সংগঠনের ত্রুটি ও পরিকল্পনার অভাবে শহরেই সীমাবদ্ধ ছিল এই অ্যাসোসিয়েশন।